এই বাবু, বাবু, আমি না প্লেটে রান্নাঘরে দুটো বিস্কুট রেখে দিয়েছিলাম, তুই খেয়েছিস? দেখেছিস?
না।
দেখিসনি? ওইটা না কুত্তাতে মুখ দিয়েছিল জানিস, তুই ওইগুলো খাচ্ছিস? ছি ছি। এই বাবু, তোর হাতে কি দুটো? হ্যাঁ, ই বাবা, সাপ নিয়ে হাতে করে ধরেছে। ছি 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 ছি, আবার মুখে দিচ্ছিস বাগো, ছি। কই দেখি তো। ও বেল্ট।
জাদুই হাড়ি আমি নিয়ে নিয়ে একটু মাকে কিছু দেব না।
বাও, একটা জাদুই হাড়ি, দেখি আমার ললিপপ আছে কি না। এ মা, কিছুই তো নেই, একটা কাঠি আছে। হু হু।
মা কান্না করছে, মাকে একটা ললিপপ দি।
এই তো একটা ললিপপ পেয়েছি জাদুই হাড়ি থেকে, thank you. বাবু, এই বাবু, ওইটা গাছে কি ঝুলছে রে ওই দুটো? হ্যাঁ, সাপ ঝুলছে, যাস না সাপের কাছে, যাস না, যাস না বাবু। তোর সামনে দেখছিস, এটা একটা জাদুই হাড়ি, তুই যা খাবার চাইবি তাই পাবি। তুই কি খাবার চাস বল?
একটা চিপস আর একটা ললিপপ।
একটা চিপস আর একটা ললিপপ। দাঁড়া, ছুমন্ত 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 ছু। এই দেখ একটা চিপস আর একটা ললিপপ চলে এসেছে, তাড়াতাড়ি নিয়ে নে।
এটা কিসের দাম? আমাকে এরকম ললিপপ দাও না।
তুমি ওই রকম ললিপপ নেবে? দাঁড়াও দেখি আমার জাদুই হাঁড়িতে পাওয়া যায় কি না। দেখি আমি ওঠাবো, তুমি দেখবে হ্যাঁ নেবে কি না। এটা লাগবে?
না।
এটা নেবে না? দাঁড়াও এবার কি উঠেছে, ঠাকুর যেন উঠে পড়ে। এটা নেবে?
না।
এটা নেবে না? দাঁড়াও দেখি এবার, ঠাকুর সত্যি সত্যি যেন এবার উঠে পড়ে বাবু ললিপপটা। এটা নেবে?
হ্যাঁ।
এই বাবু, বাবু এখানে উঠাই। এই দেখ তোর সামনে দেখেছিস একটা জাদুই হাঁড়ি, এই হাঁড়িতে তুই যা চাইবি তাই পাবি। বল কি চাস?
একটা ললিপপ চাই।
একটা ললিপপ? এই দেখ একটা ললিপপ বলেছিস, একটা চিপস, চকলেট আর ললিপপ চলে এসছে তোর জন্য, নিয়ে নে সবগুলো। এই বাবু দেখ তো এখানে কি পড়ে আছে, দেখ তো। কি ভয় খাচ্ছিস? আমি যাই দেখি। ওরে বাবা রে সাপ! এই বাবু, বাবু তুই কি খাচ্ছিস?
রক্ত।
ও মা গো, এক হাঁড়ি কি এগুলো?
রক্ত।
রক্ত? ছি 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 ছি।
আলতা জল।
বাবু একবার তাকা।
না।
অঙ্কন এখন ছাদে এসে খেলা করছে, আর ছাদে অনেক বালি আছে, বালিগুলো নিয়ে খেলা করে। অঙ্কন কি বানিয়েছো ওটা তুমি? দেখো বাটি দিয়ে একটা বালির কেক বানিয়েছে, ভালো হয়েছে কেকটা, ভাগবে না ঠিক আছে?
ভাগবে না, না ভাঙ।